যে যত বেশি সুখ এবং সমৃদ্ধি চায়, টেনশন ফ্রি লাইফ লিড করতে চায়, রিল্যাক্স থাকতে চায়, আল্লাহর রহমত বরকত চায়, তার উচিত বেশি বেশি দরুদ পড়া। কমপক্ষে দিনে 20 বার, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার। এতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সে পাবে ইনশাআল্লাহ।
ক্ষমতার অহংকার দেখাবি না, টাকা পয়সার গরম দেখাবি না। দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না, এরকম ডাকাত আছে না নাই? লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা? নমরুদরে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা? আবু জাহেলকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা? এখনো যারা গাদ্দারি করে, ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামকে জমিনের ভিতর গেড়ে দিতে চায়, দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না, চিল্লায় কও, ঠিক কিনা?
শব্দগুলা হলো ইয়া মাল্লা তারাহুল উয়ুন, ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না, ও তারা কুল্লা শাই, তুই সব দেখিস, ফারা তারা মা বি, তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে, এটা কি দেখিস না? বলতে দেরি যুবক, মরতে দেরি হয় নাই।
এই জন্য অভিজ্ঞতার আগে বলছে, অনেকের সামনাসামনি দেখা হয়, প্রশংসা করে একেবারে আকাশে তুলে দেয়, একটু পেছনে যে ওর যে জুলুম, অত্যাচার, নির্যাতন, এগুলোর কারণে বরদোয়া আসতে বাধ্য হয়।
আমরা সাফল্যের পিছনে ছুটি না, সফল হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, টাকা পয়সা করতে হবে, বাড়ি গাড়ি করতে হবে, ব্যাংক ব্যালেন্স করতে হবে, জমি জমা করতে হবে, একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই, একটা স্ত্রী চাই, তাই না? আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই। আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড। তা আল্লাহ পাক এখানে বলছেন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, এই ব্যক্তি ছাড়া কেউ সফল না।
তোমরা কি কাফের মুরতাদের গোলামি করে মরতে চাও? তোমরা কি জালেমের পাঠশালায় বন্দী হয়ে জীবন যাপন করতে চাও? আমার কথা একটা, সাইদি সাহেব খুব ভালো করে বলতেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা আমরা বাঁচতে।
এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াদ যিল্লা। হে আল্লাহ, আমি দারিদ্রতা থেকে পানাহ চাই, আল্লাহ স্বল্পতা থেকে পানাহ চাই, আল্লাহ লাঞ্ছনা থেকে পানাহ চাই। সবাই পড়ুন আমিন।